স্বামী ঘুমালে তার মাথায় হাত রেখে শুধুমাত্র একটি দোয়া পড়ুন পাগলের মতো ভালোবাসবে ইনশাল্লাহ আপনার স্বামী ঘুমিয়ে আছে আপনি ইনশাল্লাহ তখন অন্য নারীর প্রশংসা করে নিজের স্ত্রীকে কোনো মূল্যায়ন করে না আপনি আমলটি করুন ইনশাল্লাহ আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে অনেক স্ত্রীদের ভরণ পোষণ দেয় না আপনি আমলটি করুন সেই আমল আল্লাহ তালা আপনাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমার আপনার এই দোয়াগুলো বোনদেরকে শেয়ার করে দেবেন আপনি আমূলটি করবেন আপনি এটি মানুষের কাছে পৌঁছায় দেবেন এটি সবের কাজ বোনেরা যখন স্বামী ঘুমিয়ে থাকবে তখন স্বামীর মাথার মধ্যে হাত রেখে পরবে আল্লাহ হম্ম ইম্নি আলু কাবি আন্নি আসাদু আন্না কাংতাল্লা লা ইলাহাই লা আন তা আল্লাহাদুসমান الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد